হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো ফেসবুক নিয়ে। এই আধুনিক যুগে এসে তো আমরা কম বেশি সবাই ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম আরও কত কী ব্যবহার করি। তো কোনোটাকে আমি ছোট করছি না, কোনোটাকে আমি ভুল ত্রুটি ধরতেছি না, কিন্তু ফেসবুক আমরা অনেকে ব্যবহার করি এবং ফেসবুক কিছু কিছু কাজ করছে যেটা আমার চোখে মনে হয়েছে যে ফেসবুক কি আমাদের উপরে নজরদারি করে, বা ফেসবুক কি আমাদের তথ্য চুরি করতেছে, ফেসবুক কি আমাদের মানে উপরে কান পেতে রয়েছে কিনা, মানে আমরা কি করি, আমরা কোথায় যাই, এগুলোর তথ্য চুরি করতেছে বা চুরি করতে পারে। তো এই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো কথা বলার পাশাপাশি চলুন আমরা ফেসবুকে যাই। আমরা ফেসবুক ওপেন করে নিলাম। এইখানে আসার পর আমি কিছু কিছু তথ্য দেখাবো এবং আপনাদের সাথে সেগুলো ডিসকাস করবো যে এগুলো ফেসবুক করতেছে, যেগুলো আপনার অজান্তে আর কি, আপনার কাছে পারমিশন ছাড়াই অটোমেটিক্যালি তারা অ্যাক্সেস নিয়ে নিছে। কিন্তু এটা আসলে আদৌ কতটুকু উচিত, এটা আপনার কাছে আমার প্রশ্ন। আপনি এখানে এই যে উপরে প্রোফাইল মেনুতে গেলাম আমরা, প্রথমত প্রোফাইলে ক্লিক করার পর আমরা নিচে এইদিকে আসবো, নিচে আবার এখানে settings and privacy, settings and প্রাইভেসিতে click করলাম। তারপরে এখান থেকে উপরের যে অপশন সেটিংস, এই সেটিংস আবারও ক্লিক করব। সেটিংসে আসার পর এখানে দেখবেন আমরা এইভাবে স্ক্রল ডাউন করতে থাকবো, স্ক্রল ডাউন করতে থাকবো, স্ক্রল ডাউন করতে থাকবো। এখানে এসে দেখেন অ্যাক্টিভিটি লগের পিছনে আছে, মানে পরে আছে অ্যাক্টিভিটি লগের পরেই আর ডিভাইস পারমিশন, ঠিক এই বাটনটাতে যদি আমরা ক্লিক করি ডিভাইস পারমিশনের ভিতরে, এখানে দেখেন আমরা অনেকগুলো অপশন আছে। দেখেন ক্যালেন্ডার, ক্যামেরা, তারপর আছে contacts, location, microphone, notification, phone, photos or video. আপনি এখানে নিচেরটা থেকে যদি শুরু করি, সর্বশেষ আছে আমার ফটোস অর ভিডিও। এখানে দেখেন ফটোস অর ভিডিও আছে অ্যালাউ, ফোন নাম্বার যদিও not allow করা, কিন্তু এই বিষয়টা আমাকে বোঝাইতে চাচ্ছি ফটোস অর ভিডিও যে অ্যালাউ, তার মানে হচ্ছে আমি ফেসবুকে যত ভিডিও বা ফটোস আমি শেয়ার করব সেগুলো চাইলে ফেসবুক ব্যবহার করতে পারে, বা আমার ফটোস, আমার যে ফেসবুক বা গ্যালারিতে যে ছবিগুলো আছে এগুলোর কিন্তু অ্যাক্সেস। ফটোস আর ভিডিও মানে কি, আমার গ্যালারিতে যতগুলো ই আছে ওইগুলো কিন্তু অ্যাক্সেস তারা পাচ্ছে, অ্যালাউ করে রাখছি আমি। দেখছেন এটা কিন্তু কত ভয়ঙ্কর একটা কথা যে আমার গ্যালারির অ্যাক্সেস যদি তারা পায়, বা আমার ভিডিও বা ফটোস, বুঝতে পারছেন, আমার ফোনের যত ফটোস আর ভিডিওর অ্যাক্সেস ফেসবুকের কাছে কেন থাকবে, এটা আসলে কেমন কথা। এখানে আমার পার্সোনাল ইস্যু থাকতে পারে, পার্সোনাল জিনিস থাকতে পারে। তো ওখানে ধরেন একটা অ্যান্ড্রয়েড ফোন কত সেন্সিটিভ একটা বিষয়, যে আপনার ফোন কিন্তু আপনার বড় ভাই বা বাবা মা এদের কিন্তু ব্যবহারের জন্য দেন না, আপনার ব্যক্তিগত ফোন কিন্তু ব্যক্তিগতভাবেই, বা কেউই দেয় না, আমিও কিন্তু দিই না, মানে আসলে আমার ব্যক্তিগত বিষয়গুলো আমার কাছে একদম ব্যক্তিগতভাবে সেফলি থাকে, কিন্তু সেটা কিন্তু ফেসবুক জানতেছে, আমার ফ্যামিলি মেম্বার জানে না, অথচ সেই বিষয়টা মানে কতটুকু গুরুত্বপূর্ণ যে আমার ফ্যামিলি মেম্বার কাউকে দিচ্ছি না, অথচ ফেসবুক জানে বা ফেসবুকের কাছে আমরা কিন্তু অজ্ঞাত অবস্থায় দিয়ে রাখতেছি এটা। আর ফেসবুক অথচ আমরা চিনিও না, ফেসবুক আমাদের আপন কেউ না। তাহলে দেখেন আমরা অ্যালাউ করে, মানে এখানে কিন্তু অটোমেটিক অ্যালাউ করে রাখছি। তারপরে দেখেন এখানে ফোন, ফোন মানে হচ্ছে আমার যে ফোন কল বা ফোনের যে নাম্বার বা ফোন কলের যে ডিটেলস, এটা কিন্তু দেখেন আমার not allow যদি দেওয়া আছে, কিন্তু কারো কারো দেখবেন এখানে পারমিশন করা আছে। আমি হয়তো যেগুলো দেখছি চোখে পড়ছে ওইগুলো কিন্তু আমি বা আগে থেকে আমি এগুলো not allow করে রাখছি। নোটিফিকেশন দেখেন অ্যালাউ করা আছে, নোটিফিকেশন কোনো সমস্যা নাই। মাইক্রোফোন, আপনার প্রয়োজন হলে নোটিফিকেশন নিতে পারেন। মাইক্রোফোন হুইল ইউজিং মানে হচ্ছে আপনার ফেসবুকে দেখতে পারেন যে মাইক্রোফোন হয়তো অ্যালাউ করা থাকতে পারে, তার মানে হচ্ছে আপনি চাইলেই ফেসবুক আপনার যখন ইচ্ছা তখন আপনার মাইক্রোফোনের অ্যাক্সেস তারা নিয়ে রাখছে। আপনি চাইলে আপনি কি করতেছেন কি কথা বলতেছেন সেগুলো তারা আড়ি পেতে শুনতে পারে এবং কি তথ্যগুলো নিতে পারে। এবং কি কন্ট্যাক্টস, যদিও এখানে আমার এখানে not allow দেখাচ্ছে দেখতেছেন, আপনার এখানে অ্যালাউ থাকতে পারে। তো হচ্ছে কন্ট্যাক্টস মানে হচ্ছে আপনার যে নাম্বারগুলো সেভ আছে আপনার ফোনে সবগুলোর অ্যালাউ ফেসবুকের কাছে থেকে দিতেছে। তারপর দেখেন ক্যামেরা, এটা হয়তো আপনার এখানে অন থাকতে পারে বা এক ই থাকতে পারে, অ্যালাউ থাকতে পারে। আমার এখানে নেভার দেওয়া আছে, মানে তার মানে কি ফেসবুক আপনার ক্যামেরার অ্যাক্সেস নিতে পারতেছে। আপনার ফোন যেখানে থাকুক আপনার যদি ক্যামেরাটা ফেসবুকের কাছে অ্যাক্সেস থাকে, বিষয়টা কেমন মারাত্মক ধরনের বিষয়। আপনি একান্তই গোপনীয় বিষয় থাকতে পারে, আপনি বেডরুমে থাকতে পারেন, আপনি মানে ওয়াশরুমে থাকতে পারেন, অনেকে মানে ফোন ইউজ করে বা ফোন পকেটে থাকে, সেক্ষেত্রে আপনি তাদের এক ক্যামেরার অ্যাক্সেস ফেসবুকের কাছে থাকাটা কতটুকু যৌক্তিক। তারপর দেখেন ক্যালেন্ডার, তো যাই হোক মানে আরও আছে লোকেশন, মাঝখানে একটা রেখে গেছি লোকেশন, লোকেশন আমি নেভার দিয়ে রাখছি। আপনি কোথায় আছেন, কি করতেছেন, কোথায় যাইতেছেন, কত মিনিট লাগবে, সেই তথ্য ফেসবুকের জানার কি দরকার? এটা আমার কাছে একান্তই বাড়াবাড়ি মনে হয়েছে, যে মনে হয়েছে যে একটা মানুষকে জিম্মি করে রাখছে ফেসবুক, মানে হচ্ছে ফেসবুকের কাছে সকল তথ্যই একটা মানুষ সম্পর্কে আছে। আপনি এগুলা আমি দেখাই দিই আপনি কীভাবে অফ করবেন। আপনি ধরেন এই যে ক্যামেরা, আমি যেটা অফ করা দরকার, কোনটা অফ করা দরকার একটা অফ করে দেখাই আমি। ধরেন এই যে নিচেরটা থেকে শুরু করি, ফোন অর ভিডিওস, এটা ধরেন এই যে সি ইনফোতে যদি ক্লিক করি, তারপর ধরেন আপডেট সেটিংয়ে ক্লিক করব, তারপরে ওপেন ডিভাইস সেটিংয়ে ক্লিক করব। এইখানে ধরেন আমরা অ্যাপ পারমিশনে যাব। অ্যাপ পারমিশনে যাওয়ার পর দেখেন যে অ্যালাউ যেগুলো আছে, ধরেন যে ফাইল অর মিডিয়া, তার মানে কত ভয়ানক জিনিস দেখছেন, আমার এখানে যত মিডিয়া আছে, ফাইল অর মিডিয়া আপনি নিঃসন্দেহে বুঝছেন, আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, আমার ফোনে যত গ্যালারি জিনিসপত্র আছে বা যত ভিডিও হতে পারে বা ভিডিও রিলেটেড যত জিনিস আছে সবগুলো কিন্তু ফেসবুকের অ্যাক্সেস আছে। আমরা এটা don't allow করে দেবো।
তাহলে কিন্তু আর ফেসবুকের কাছে অ্যাক্সেস থাকবে না। তারপরে ধরেন মাইক্রোফোনের অ্যালাউ আছে, মাইক্রোফোনটা আমরা দিব আস্ক এভরি টাইম। আমি চাচ্ছি যে আমি যখন যখন মাইক্রোফোন অ্যাক্সেস চাই সেটা আমার অনুমতি নিবে, আমি অনুমতি দিলে তারা অ্যাক্সেস পাবে, এরকম একটা সেটিং চাচ্ছি। আর যদি চান যে না মাইক্রোফোনের অ্যাক্সেস আমি ফেসবুকের কাছে দিব কেন, সেক্ষেত্রে don't allow দিয়ে দিবেন। আর বাকিগুলো কিন্তু আমার অফই আছে, এই যে ক্যামেরা, ক্যামেরা don't allow. দেখেন এইভাবে আপনি যদি চান যে এরকম যে যখন প্রয়োজন হবে তখন আস্ক এভরি টাইম দিয়ে রাখবেন, যে যতবার ক্যামেরা দরকার হবে মানে অ্যালাউ চাইলে অ্যালাউ করলে চালাইতে মানে অ্যাক্সেস নিতে পারবে, না হলে না। লোকেশন আমার অফ করাই আছে, don't allow. আমি ফেসবুকে কখনোই মানে লোকেশন দিতে চাই না, তারপর তো সেই টাইমে করে রাখছি, অফ করে রাখছি। তো এইভাবে আপনি কিন্তু প্রত্যেকটা আপনি এইভাবে অফ করে নেবেন। আমার এখান থেকে অ্যালাউ কোনোটাই নাই, অ্যালাউ এখানে নো পারমিশন অ্যালাউ। তো এইভাবে আপনি যদি অফ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিগত বিষয়গুলো সেফ থাকবে ফেসবুকের কাছে। আর এখন কিন্তু ফেসবুক আপনার উপর নজরদারি করতেছে বা তথ্য যে কোনো মুহূর্তে আপনার অনুমতি নিতে হবে না, আপনার ফোনের অ্যাক্সেসও নিতে হবে না, অটোমেটিক্যালি অনেক মানুষের বা অনেকের অজ্ঞতাবশতই আপনি জানেনই না আপনার তথ্যগুলো ফেসবুকের কাছে জমা আছে বা ফেসবুকের কাছে আছে। এটা আসলে কতটুকু নিরাপদ, আমার প্রশ্নটা এইখানেই, এবং কি এটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আপনাদের সাথে শেয়ার করা। ফেসবুকের কোনো তথ্যই বা আপনার মোবাইলের যত ডাটা আছে, এটা গ্যালারিতে হোক বা যেখানেই হোক, কোনো তথ্যই নিরাপদ না যতক্ষণ পর্যন্ত আপনি এই সেটিংগুলো অফ না করবেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা একটু সচেতন বা যারা আমার এই বিষয়টা আমলে নেবেন বা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, তারা অবশ্যই এই সেটিংগুলো অফ করে রাখবেন এবং কি আপনি দেখে শুনে বুঝে তারপরে সেটিংগুলো পারমিট করবেন। যেগুলো আপনার মনে হবে যে না এগুলো পারমিট করা যায়, সেগুলো পারমিট করবেন। এটা আপনার কাছে রিকোয়েস্ট। এখন এই যে ভার্চুয়াল যুগে বা এই আধুনিক যুগে আপনি যেন সাইবার হামলায় না পতিত হন, সেই জন্যই কিন্তু আমি আমার এই বেসিক ইনফো ইউটিউব চ্যানেল বা এগুলো মানুষের কল্যাণে ব্যবহার করবো বিদায় এই চ্যানেলের উৎপত্তি। তো আমি আপনাদের জ্ঞাতার্থে এই বিষয়গুলো জানিয়ে রাখলাম যে এই বিষয়গুলো অফ করা অত্যন্ত জরুরি। তো আজকের কথা বাড়াচ্ছি না, এরকম নিত্য নতুন আপডেট পেতে বা কোনো তথ্য গুরুত্বপূর্ণ তথ্য হলে আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। যদি এই তথ্য থেকে একটা তথ্য আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং কি কোনো উপকারে আসে, সেক্ষেত্রে আমি আপনার সাথে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি এরকম পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং কি যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা ফলো করবেন এবং কি বন্ধুদের জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকবেন এবং সচেতন থাকবেন এবং আপনার আশেপাশের যে লোকগুলো আছে তাদেরকে সচেতন করবেন। সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।